আহ, নাগরিক তারা কিন্তু এই প্রশ্নটা তুলছেন। এটা একটু প্রশ্নটা এরকম যে আসলে মাংস খেয়ে মানুষের দেহে এন্টিবায়োটিক রেজিস্ট্যান্সি হচ্ছে, বা যেহেতু ব্রয়লার মুরগিতে পালনের ক্ষেত্রে খামারিরা অত সচেতন না, খামারিরা নিজেরাই স্বেচ্ছায় অথবা ডিলারের অনুপ্রেরণায় অথবা কোম্পানির প্ররোচনায় অতিরিক্ত অ্যান্টিবায়োটিক বা অ্যান্টিবায়োটিকের যে রেশনাল ব্যবহার এটা ঠিক মতো করছে না। এটা আমরা দুজন অতিথিকেই আমরা এই প্রশ্নটা রাখবো, কারণ যারা একটু শিক্ষিত তারা কিন্তু ওই আগের যে আলোচনাগুলো আমরা করলাম এগুলো নিয়ে চিন্তিত না, তারা কিন্তু বেশিরভাগই চিন্তিত যে আমাদের বিশেষ করে দেখেন যে ব্রয়লার মুরগির মাংসটা যে আমরা খাচ্ছি, ব্রয়লার মুরগি না হলে কিন্তু আমরা অন্যান্য মাংস মানে আমাদের আমিষের প্রাণীজ আমিষের সোর্সই কিন্তু থাকে না, কারণ খাসির মাংসের যে দাম, গরুর মাংসের যে দাম, এগুলো কিন্তু আমাদের মধ্যবিত্ত পরিবারের ধরাছোঁয়ার বাইরে। তো সেক্ষেত্রে এই মাংস খেয়ে আসলে মানব দেহে এন্টিবায়োটিক রেজিস্ট্যান্সি হওয়ার সুযোগ আছে কিনা, আবার যারা আমাদের খামারি শুনছেন তারা কিভাবে একটা নিরাপদ প্রাণীজ আমিষ পোল্ট্রি থেকে মানুষকে বা খাদককে উপহার দিবেন এ ব্যাপারে বলবেন আর কি।
জি, এই ব্যাপারে হচ্ছে যে আসলে এন্টিবায়োটিক রেজিস্ট্যান্সের ব্যাপার, এটা হচ্ছে বিরাট বড় একটা থ্রেট বাংলাদেশে। শুধু বাংলাদেশ না, সারা বিশ্বে এএমআর হচ্ছে অ্যান্টি মাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স বলে। এটা হচ্ছে অনেকগুলা কারণের সাথে জড়িত। এটাতে এটা যে শুধুমাত্র ব্রয়লার মুরগির মাধ্যমে আসে তা না। আমরা বাংলাদেশে যে কোনো ব্যক্তি, একটা মূর্খ লোকও এন্টিবায়োটিক ফার্মেসি থেকে কিনে খেতে পারে। তার একটু পেট খারাপ হয়েছে, ফার্মেসিতে গিয়ে বলছে ডাক্তার সাহেব, ফার্মেসিওয়ালারের বানাইছে ডাক্তার, বানায় বলে ডাক্তার সাহেব আমার তো পেট খারাপ হয়েছে, ফার্মেসিওয়ালা তাদের ওষুধ বিক্রি করা দরকার, সে সিপ্রোফ্লক্সাসিন দিয়ে দিল। তো ওই সিপ্রোফ্লক্সাসিন দুইটা খাইছে, তার পাতলা পায়খানা ভালো হয়ে গেছে, কিন্তু তার সমস্ত জীবাণুগুলা মরে নাই, অর্থাৎ কোর্স কমপ্লিট করে নাই। তো এইভাবে সে করতে করতে কি হলো, সে ওই যে যে জীবাণুগুলা সে মারতে চাইছিল এই সিপ্রোফ্লক্সাসিন দিয়া, তো সেই জীবাণুর ফিফটি পার্সেন্ট জীবাণু বাইচা গেল, ফিফটি পার্সেন্ট জীবাণু চিনে গেল যে সিপ্রোফ্লক্সাসিনের চেহারা এইরকম। তো ওই সিপ্রোফ্লক্সাসিন থেকে বাঁচার জন্য তারা এক ধরনের রক্ষা কবচ তৈরি করে, শিল্ড তৈরি করে।
ব্যাকটেরিয়াগুলো।
হ্যাঁ হ্যাঁ, ব্যাকটেরিয়া গুলো শিল্ড তৈরি করে।
ওদের নিজস্ব কৌশল
জি জি জি, বিভিন্ন ধরনের রক্ষা কবচ তারা তৈরি করে, কারণ তারাও তো মাখলুকাত, আল্লাহর সৃষ্টি, তাদেরকেও আল্লাহ তাআলা মেধা দিছে, ব্রেইন দিছে, তারা ওইখান থেকে বাঁচার জন্য চেষ্টা করে।
টিকে থাকার ব্যবস্থা করে আরকি।
জি জি, বাঁচার জন্য চেষ্টা করে। তো তখন ওই একটা জীবাণু যে সিপ্রোফ্লক্সাসিন রেজিস্ট্যান্ট হয়ে গেল, অর্থাৎ সিপ্রোফ্লক্সাসিনের বিশাল বড় পারমাণবিক বোমাও যদি তার উপর মারা হয়, তো ওই জীবাণুটা মারা যাবে না। এই জন্য এইটাকে সিপ্রোফ্লক্সাসিন রেজিস্ট্যান্ট জীবাণু বলে, ব্যাকটেরিয়া বলে। তো এই জীবাণুটা কি করে, এই পার্শ্ববর্তী যে কলিবেসিলোসিস আছে তাকে সে বলে দেয় যে এই সিপ্রোফ্লক্সাসিন থেকে বাঁচার উপায় হলো এরকম।
তুমি এটা যদি করো তাহলে ওর থেকে বাঁচতে পারবা। যেমন আমরা এলাকায় ডাকাত পড়লে বলি না, এই ডাকাতের হাত থেকে বাঁচার কি উপায়? স্কোপালামিন নিয়ে একটা হিউমার চলতেছে, স্কোপালামিনে কিভাবে মানুষকে বশ করে টাকা পয়সা ছিনতাই করে নেয়, তো এটা সম্পর্কে মানুষ মানুষকে শিখাই দিতেছে না, অ্যাওয়ার করতেছে না।
বিভিন্ন
তো ওই রকম জীবাণুগুলো কি করে, তো এক জীবাণু আরেক ধরনের জীবাণুকে শিখাইয়া দেয়, শিখাইয়া দেয়।
জি। একে অপরকে
তো ওই এইরকম একটা থেকে সে আহ ওই প্রত্যেকটা সেকেন্ডে আবার সে জীবাণুগুলা বংশবৃদ্ধি করে, বংশবৃদ্ধি করে এক্সপোনেনশিয়াল মানে জীবাণুর বিস্ফোরণ ঘটায় দেয় এই অ্যান্টিমাইক্রোবিয়াল মানে অর্থাৎ সিপ্রোফ্লক্সাসিন রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়ার একটা বিস্ফোরণ ঘটায় দেয়। এই কারণে এই কারণে অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স হয়। এখন এই
মূলত এখানে কিন্তু যারা সেবন করতেছে, মানে এন্টিবায়োটিক যারা সেবন করতেছে তারাই, তারা সবাই এন্টিবায়োটিক রেজিস্ট্যান্স এর পিছনে দায়ী। এই তো মানে মুরগি তো শুধু এখানে একাই না।
জি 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 জি
জি।
জি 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 এখন মুরগিতে ব্যবহার করে এখন অ্যান্টিবায়োটিক কোনো খামারি, কোনো মেডিসিন কোম্পানি বা কোনো ইয়ে, এই কোম্পানি মুরগির গ্রোথের জন্য কেউ ব্যবহার করে না। অ্যান্টিবায়োটিক ব্যবহার করে মূলত আহ, এই রোগের বিরুদ্ধে বাঁচার জন্য। যদি কোনো ফার্মে কোলিবেসিলোসিস হয়, সালমোনেলোসিস হয়, তখনই কেবল অ্যান্টিবায়োটিক ব্যবহার ব্যবহার করে। মানে জনমনে এটা সম্পর্কে বিরাট বড় ধারণা আছে।
শুধুমাত্র মুরগির জীবন জীবন বাঁচানোর জন্যই শুধুমাত্র অ্যান্টিবায়োটিকটা ইউজ করে আরকি। এই জিনিসটা শ্রোতাদের একটু ধারণা থাকা উচিত যে অনেকে মনে করে যে অ্যান্টিবায়োটিক খেলে হয়তো মুরগির গ্রোথ বাড়ে। অ্যান্টিবায়োটিক খেলে কোনো সময় গ্রোথ বাড়ে না, বরঞ্চ এটা গ্রোথ হ্যাম্পার হয়। সুতরাং এই ধারণাটা আমাদের ক্লিয়ার থাকা উচিত যে অ্যান্টিবায়োটিকে মুরগির কোনো গ্রোথ বাড়ে না, জাস্ট মুরগি রোগ আসলে সে রোগ থেকে ভালো করার জন্য আমরা মূলত অ্যান্টিবায়োটিকটা ইউজ করি আর কি।
আচ্ছা, খামারিদের যে বলতে শুনি যে ঠান্ডার ডোজ, ঠান্ডার ডোজ নাম করে যে অনেক ধরনের মানে অ্যান্টিবায়োটিক ব্যবহার করে, আসলে ঠান্ডার ডোজ বলতে কোনো অ্যান্টিবায়োটিক আছে কিনা আপনাদের কাছ থেকে জানতে চাচ্ছি।
জি জি। <chuckles> হ্যাঁ, ঠান্ডার ডোজ বলে মুরগির ঠান্ডা তো কোনো একটা রোগ না, এটার একটা রোগের লক্ষণ। ঠান্ডা অনেকগুলো রোগের কারণে হয়।
জি, জি।
মাইকোপ্লাজমোসিসের কারণে ঠান্ডা হয়, ইনফেকশাস করাইজার কারণে ঠান্ডা হয়, ইনফেকশাস ব্রঙ্কাইটিসের কারণে ঠান্ডা হয়,
নরমাল আবহাওয়াজনিত কারণেও ঠান্ডা হয়, জি।
অ্যাসপারজিলোসিসের কারণে ঠান্ডা হয়। এখন কোন কোন ঠান্ডা সেটা অনুযায়ী ডাক্তারের পরামর্শ ছাড়া কেউ যদি ঔষধ ব্যবহার করে তাহলে অধিকাংশ ক্ষেত্রেই ভালো হয় না। ভালো না হওয়ার কারণে এই জিনিসগুলা ক্ষতির কারণ হয়ে দাঁড়ানোর সম্ভাবনা থাকে। একে তো হইতেছে খামারির আর্থিক ক্ষতি হইলো, দ্বিতীয়ত হইতেছে সে যদি কোর্স পূরণ না করে, সে যদি অ্যান্টিবায়োটিকের কোর্স গুলো পূরণ না করে আরেকটা অ্যান্টিবায়োটিকে চলে যায়, যে আজকে সিপ্রোফ্লক্সাসিন দিছে ভালো হইতেছে না, কালকে আগামীকাল ই দিল, কি বলে ডক্সিসাইক্লিন দিল, ভালো হইলো না, তারপরে দিন মাইক্রোনিট দিয়ে দিল, হ্যাঁ হ্যাঁ সালফার ড্রাগ দিয়ে দিল, ভালো হইলো না।
তারপরে আবার সালফার ড্রাগ দিল, ম্যাক্রোমিড দিল, জি। এভাবেই তারা আসলে
তো এইভাবে খামারিরা দ্রুত চায় যে দ্রুত তার মুরগিটা সুস্থ হয়ে যাক, এই জন্য একটার পর একটা অ্যান্টিবায়োটিক চেঞ্জ করতে থাকে তাদের নিজেদের পরামর্শে, অথবা খামারি অন্য যে ভালো বুঝে ওইরকম খামারি পরামর্শে, অথবা ডিলারের পরামর্শে।
এভাবেই তারা তাদের
কারণ অ্যান্টিবায়োটিক বিক্রি করলে ডিলারের লাভ, তো ওই জন্য ওই ডিলার কি করে কারণে অকারণে তাকে অ্যান্টিবায়োটিক সাজেস্ট করে, সেও অন্ধের মতো বিশ্বাস করে অ্যান্টিবায়োটিক গুলো খাওয়াইয়া আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়, মুরগিটাও একটু আহ, কি বলে যদি প্রপার ই মেনটেন না, উইথড্রল পিরিয়ড মেনটেন না করে তাহলে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। এই জিনিসটা খুব সত্য। আহ, যদি উইথড্রল পিরিয়ডটা মেনটেন না করে, তবে যারা আহ, শিক্ষিত খামারি তারা কি করে প্রথম পনেরো দিন পর্যন্ত অ্যান্টিবায়োটিক গুলো ব্যবহার করে, পনেরো দিন থেকে তিরিশ দিন পর্যন্ত কোনো অ্যান্টিবায়োটিক সাধারণত অধিকাংশ খামারি ব্যবহার করে না। কারণ ওই সময় যদি আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করি তাইলে আমাদের মুরগির গ্রোথ অনেক হ্যাম্পার হয়ে যায়। এই জন্য পনেরো দিন পর্যন্ত সচরাচর ম্যাক্সিমাম খামারি যদি অ্যান্টিবায়োটিকের দরকার হয় ব্যবহার করে, বা বিশ দিন পর্যন্ত ব্যবহার ব্যবহার করে।
এবং এন্টিবায়োটিক, হ্যাঁ, জি। আর এর মাঝে কিন্তু অ্যান্টিবায়োটিকের যে রেসিডুয়াল যে ইফেক্টটা থাকে এটা পোল্ট্রির মধ্যে শেষ হয়ে যায়, প্রত্যাহারকালটাও চলে যায় আর কি।
জি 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 শেষ হয়ে যায়, শরীর থেকে বের হয়ে যায়, শরীর থেকে বের হয়ে যায়।
আচ্ছা, তো খামারিরা মানে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক অ্যান্টিবায়োটিক ব্যবহার করে। আমি আমাদের এই আলোচনা থেকে উদাত্ত আহ্বান জানাবো খামারিদের যে আসলে একটা পোল্ট্রি খামার করতে অযথা অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন না। আপনার মুরগি অসুস্থ হলে অবশ্যই একজন রেজিস্টার্ড ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শে কেবল অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন, নচেত নয়। তো আমি একটু পালন সম্পর্কে বলবো, যেহেতু অনেক খামারি আছেন এটার সাথে যুক্ত, যে অ্যান্টিবায়োটিক ছাড়া আসলে মুরগি পালন সম্ভব কিনা বা আপনারা কখন করেছেন কিনা, যেহেতু আপনারা দীর্ঘদিন ধরে পোল্ট্রি সেক্টরে সার্ভ করে আসছেন, আপনাদের কোনো খামারি আছে কিনা যারা একদম অ্যান্টিবায়োটিক ব্যবহার না করে মুরগি পালন করছে বা সফলতা লাভ করেছে?
জি, ধন্যবাদ।
জি।
এই ধরনের এক্সপেরিয়েন্স বলেন এবং খামারিদের ডিরেক্ট শিক্ষা প্রদান এবং তাদের ফার্ম পরিচালনা, বেশ কিছু অভিজ্ঞতা আমার আছে।
হ্যাঁ।
শুধুমাত্র বায়োসিকিউরিটি যদি শক্ত রাখা যায়, বায়োসিকিউরিটি মেনটেন করা, বায়োসিকিউরিটি বলতে মূলত জৈব নিরাপত্তা। জৈব নিরাপত্তা হচ্ছে যে মুরগির শেডে ঢোকার পূর্বে ভালোভাবে নিজেকে জীবাণুমুক্ত করা, যে স্যান্ডেল নিয়ে ঢুকতেছে সেই স্যান্ডেলটা চেঞ্জ করা, মানে পোশাক থেকে শুরু করে এভরিথিং, মানে পানির পাত্র, খাবার পাত্র এগুলো নিয়মিত পরিষ্কার করা, হ্যাঁ, হঠাৎ করে নতুন জায়গা থেকে সরাসরি বাজার থেকে সরাসরি ফার্মে প্রবেশ না করা, এই বিষয়গুলো মেনটেন করা। এবং কিছু ভেষজ কিছু উপাদান আছে, বিশেষ করে আমি দেখছি যে রসুন আমাদের খুব অ্যান্টিভাইরাল এবং ইমিউনিটি বুস্টার হিসেবে খুব ভালো কাজ করে। এই রসুন রেগুলার যদি চালানো যায়, কস্টিং খুব কম, কিন্তু এটাতে আমরা দেখছি যে তার রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে এবং সহজে কোনো ব্যাকটেরিয়া বা ভাইরাসের আক্রমণ হয় না। আমি মধু দিয়েও ট্রাই করছি, কারণ আমরা জানি যে মধু খুব মূল্যবান একটি মেডিসিন বলতে পারেন। এটা আমরা খেয়ে যেমন ভালো থাকি একই।
মধু কি মানে সর্দি তাড়ানোতে নাকি?
জি
মানে মধু কি জন্য ব্যবহার করছিলেন খামারে?
না, আমরা আ মধু ব্যবহার করছি তার ইমিউনিটি বুস্ট আপ করার জন্য, এনার্জি প্রোভাইডের জন্য।
আচ্ছা আচ্ছা, মানে ন্যাচারাল গ্রোথের জন্য আর কি।
অল্প। জি জি।
আচ্ছা, জি, পালন পালন সম্পর্কে ডাক্তারের মানে এই এই যে খামারিদের সফলতা কেমন, মানে এটাতে আসলে আহ, পালন প্রক্রিয়া আপনার যে খামারিগুলা যেগুলোকে আপনারা করাইছেন তারা আসলে মর্টালিটি রেটটা কেমন, বা তারা হচ্ছে মুরগি আলটিমেটলি তাদের যে প্রফিট, দিন শেষে টাকাটাই তো আসল ব্যাপার, তো কেমন তারা লাভ পাইছিল আর কি, এটা সম্বন্ধে যদি একটু বলতেন।
জাস্ট জি।
তারপরে ডাক্তার রেজাউল ইসলাম ভাই।
না, তারা তারা তাদের গতানুগতিক
জি, ডাক্তার মোস্তাফিজুর রহমান যেটা বলছিলেন।
তারা তাদের জি, তারা তাদের গতানুগতিক অ্যান্টিবায়োটিকের যে কোর্স বলেন, অ্যান্টিবায়োটিকের যে তাদের একটা শিডিউল, ওই শিডিউলে পালনের ফলে যে উৎপাদন, তার চাইতে এখানে উৎপাদন বেশি পাইছে। মর্টালিটি সামান্য কিছু বাড়ে, কিন্তু উৎপাদন দিয়ে এটা কাভার করে লাভই হয়।
আচ্ছা, ডাক্তার রেজাউল ইসলাম ভাই আপনি, হ্যাঁ,
আবার এখনো কিছু খামারি তারা রেগুলার এই পদ্ধতি ফলো করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আমরা আপনার কাছে এটা আমাদেরকে একটু একটা কেস স্টাডি দিবেন যে আপনার খামারিরা আসলে কতটুকু ইনভেস্ট করে কত টাকা লাভ করছে একজন অ্যান্টিবায়োটিক বা ওষুধ ব্যবহার করার না করে আর কি। আপনার কাছে আমাদের এটা দাবি থাকলো আর কি, ডাক্তার মোস্তাফিজুর রহমান।
এই, এই সম্পর্কিত অভিজ্ঞতা, যেহেতু আমি কন্ট্রাক্ট ব্রয়লার ফার্মিং নিয়ে কাজ করতেছি, সুতরাং আমার বাস্তব অভিজ্ঞতা অনেক বেশি।
ডাক্তার জি,
আমাদের যে ফিড আমরা খামারিদেরকে প্রোভাইড করি, সেই ফিড থেকে ফিড খাওয়ার পরে খামারিদের রেজাল্ট মানে গ্রোথ খুব ভালো হয়। এখন গ্রোথ ভালো হয়, পাশাপাশি অ্যান্টিবায়োটিকের ব্যবহার, অ্যান্টিবায়োটিক সহ সামগ্রী ওষুধের ব্যবহার অনেক কম হয়। তো এই ক্ষেত্রে দেখা গেছে যে আমাদের এক খামারি সে এক হাজার মুরগি পালছে, মাত্র পঁচিশশো টাকার মেডিসিন খাওয়াইছে। তা এই মেডিসিনের মধ্যে ভ্যাকসিন কস্ট, ভ্যাকসিন কস্ট বেশি, ভ্যাকসিন কস্ট করছে, এটা করতে তার পনেরো ষোলোশো টাকা লাগছে।
মাশাআল্লাহ।
তারপর ভিটামিন সি করছে, ব্রুডিং এর সহযোগিতা হয়, তারপরে একটু ভিটামিন এ ডি টি এগুলো এগুলো খাওয়াইছে এবং পিএইচ খাওয়াইছে। এই কারণে তার পঁচিশশো টাকার মেডিসিন খরচ হয়েছে। আরেক খামারি মাত্র সাঁইত্রিশশো টাকার দুই হাজার মুরগিতে সাঁইত্রিশশো টাকার মেডিসিন খাওয়াইছে।
দুই হাজার মুরগিতে সাঁইত্রিশশো
মানে এই মেডিসিনের মধ্যে ভ্যাকসিন কস্টলি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমাদের এদিকে তো একটা কনসেপ্ট আছে, আপনার এক হাজার মুরগি হলে দশ হাজার টাকা মেডিসিন কস্ট, মানে অনুপাতিক হারে।
হ্যাঁ, এটা হইতেছে যারা ব্যবসায়ী আছে তাদের ষড়যন্ত্র আর কি। কারণ হইতেছে এত টাকার মেডিসিন কখনোই লাগে না। যদি আপনি ভালো দক্ষ খামারি হন তাহলে এত অ্যান্টিবায়োটিক লাগবে না। বিশেষত ব্রুডিং স্টেজ প্রথম সাত দিন যদি আপনি ভালো যত্ন করতে পারেন, পর্যাপ্ত ব্রুডিং টেম্পারেচার মেনটেন করেন, মেনটেন করেন, হিউমিডিটি মেনটেন করেন, তারপরে এরকম বায়ু প্রবাহ মেনটেন করেন, মানে খামারের ব্যবস্থাপনা যেগুলো আছে, ফিড ওয়াটার ম্যানেজমেন্ট, তারপরে লিটার ম্যানেজমেন্ট, এগুলো সবই যদি ভালো করা হয়, যদি প্রথম সাত দিন বা চোদ্দ দিন পর্যন্ত ব্রুডিং ম্যানেজমেন্ট খুব ভালো হয়, তাহলে এই খামারির কোনো ধরনের বড় কোনো ধরনের অসুখ বিসুখ হয় না। এই জন্য তাদের সার্বিকভাবে অ্যান্টিবায়োটিকের খরচ বা অন্যান্য মেডিসিনের খরচটা কমে আসে। আর যদি আপনার খামারি দক্ষ না হন, চালাক চতুর না হন, কোন ডিলার যে অর্থলোভী তার প্ররোচনায় না পড়েন, তাইলে আহ সেগুলা এগুলা থেকে বেঁচে থাকতে পারবে। কিন্তু যদি চালাক চতুর না হয় তাহলে সে কি করবে, ওই আহ অর্থ লোপাটকারী যারা এই যে বিভিন্ন ডিলার আছে, মেডিসিন কোম্পানি আছে, মেডিসিন কোম্পানি চাবেই তাদের মেডিসিন বেশি বিক্রি হোক, কারণ তাদের একটা টার্গেট থাকে। তো তারা কি করে, তারা ওই ডিলারদেরকে, কারণ ডিলারদের কাছ থেকে তারা বাচ্চা নেয়, খাবার নেয়, তারপরে মেডিসিন নেয়, সুতরাং তারা ওই ডিলারকে যায় ধরে, ডিলারকে এই বোঝায় যে এইটা যদি খাওয়ান এটা হবে, এটা খেলে এটা হবে। তো ডিলাররা কি করে, একটু ওনারা তো তেমন কিছু বোঝে না, ওনারা অনেক দিন ধরে খামার মানে ডিলারশিপ করে, নিজেরা এরকম আহ অনেক নিজেদেরকে অনেক বেশি অভিজ্ঞ মনে করে, কিন্তু বাস্তবে অধিকাংশ ডিলার কি করে, তারা মুরগির ওই দশ হাজার টাকা যে ওষুধ, ওখানে পাঁচ হাজার পাঁচ হাজার টাকা সে লাভ করে, আর পাঁচ হাজার টাকা ওই কোম্পানিকে দেয়। কথা বলছেন, এটা একটা চক্রান্ত, যে বাংলাদেশের খামারিদের ধ্বংস করার এটা একটা বড় চক্রান্ত।